আর বিশেষ করে আপনি এত টাকা খরচ করিয়া সব দিক দিয়া খরচ করা, স্যানিটারি মাল সবটা হাই কোয়ালিটির করাইরা, কিন্তু টাইলসের এই যে ছোটো ছোটো টাইলসগুলো লাগানোর ফলে আপনার খামর যে সঠিক সুন্দর সুন্দরটা আসলে আর না। তো আপনার ওই জিনিসটাও আমি বুঝাই মুঝেন, বাথরুমও টাইলস লাগাইরা মোটামুটি একটা চল্লিশ টাকা রেট, আপনি যদি বায়ান্ন তেপ্পান্ন পঁচপান্ন ভিতরে যাইন বালা দশ ষোলো পাইবা, এর উপরে যদি ষাট টাকা যাইন বারো আঠারো পাইবা, আর একটু উপরে গেলে আপনি বারো বিশ পাইবা, আর তো সত্তর পঁচাত্তর যারা বাজেট আছে তারা তো বারো চব্বিশ পাইরাও। সালাম আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আপনারা দেখতে পারা আট বারো টাইলস দিয়ে একটা বাথরুম কমপ্লিট করা হয়েছে মোটামুটি ওয়াল। তো আপনারা একটা জিনিস আসলে সতর্ক সংকেত হিসাবে আমি আপনার যে জিনিসটা কইমু, আপনারা বিল্ডিংও কত টাকার বিল্ডিং লাখ টাকা খরচ করিয়া যখন টাইলসের ক্ষেত্রে আইরা তখন কিছু টাকার লাগি আপনারা এই যে ছোটো ছোটো টাইলস ব্যবহার করা, যেমন আট বারো টাইলসগুলা, এই টাইলসগুলো আসলে আপনার একটা সময় চলছে, সুন্দরও লাগে। প্লাস আপনারা দেখতে পারা এই টাইলসগুলা একটা সমস্যা, যত জয়েন, এই যে জয়েনগুলা অতিরিক্ত জয়েন একটু দেখাও বা, এই যে অতিরিক্ত জয়েন থাকার কারণে আপনার মনে করেন যে কাজের যে সুন্দর, আসলে সুন্দরটা প্রপার সুন্দরটা আয় না। আপনি যখন একটা টাইলস লাগাইরা একটা বাথরুমও কত টাকা খরচ হয়, একটা টাইলসে কিন্তু আপনার প্রপার সুন্দর বা সঠিক যে সুন্দর লাস্ট যে ফিনিশিং একটা টাইলসের মাধ্যমে আয়। তো আপনারা চাইলে এই টাইলসটা চল্লিশ টাকা, এর উপরে দশ ষোলো টাইলস আছে, আপনারা চাইলে দশ ষোলো টাইলস লাগাইতে পারেন একটু আপডেট। মনে করবেন আপনি মেস্তরি খরচ সমান, বালু সিমেন্ট সমান, এমনকি আপনার যে রাজমিস্ত্রি দিয়ে কাম করাইছেন সব দিক দিয়া সমান, কিন্তু টাইলসের ক্ষেত্রে আইয়া আপনি আপনার চার পাঁচ টাকা বা আট টাকা সেভ করতে গিয়া, যেমন ধরুন দুইশো ফুটি একটা বাথরুমও যদি আপনি দশ টাকা করে আপনি ফুটো ঘাটতি দিন, তো দেখা গেছে আপনার চার পাঁচ হাজার টাকা। যেমন আপনি যদি চাইন বারো চব্বিশ টাইলস দিয়ে লাগাইতে পারবা, চব্বিশ বারো, তখন জয়েনগুলা কমিয়ে আইব, জয়েন কমলে কিন্তু খামর একটা সুন্দর। আর বিশেষ করে আপনি এত টাকা খরচ করিয়া সব দিক দিয়া খরচ করা, স্যানিটারি মাল সবটা হাই কোয়ালিটির করাইরা, কিন্তু টাইলসের এই যে ছোটো ছোটো টাইলসগুলো লাগানোর ফলে আপনার খামর যে সঠিক সুন্দর সুন্দরটা আসলে আর না দেখতে পারা অতিরিক্ত জয়েন থাকার কারণে এই সমস্যাটা হয়। তো আপনার ওই জিনিসটাও আমি বুঝাই মুঝেন, বাথরুমও টাইলস লাগাইরা মোটামুটি একটা চল্লিশ টাকা রেট, আপনি যদি বায়ান্ন তেপ্পান্ন পঁচপান্ন ভিতরে যাইন বালা দশ ষোলো পাইবা, এর উপরে যদি ষাট টাকা যাইন বারো আঠারো পাইবা, আর একটু উপরে গেলে আপনি বারো বিশ পাইবা, আর তো সত্তর পঁচাত্তর যারা বাজেট আছে তারা তো বারো চব্বিশ পাইরাও। তো আমি মনে করি আপনি আট বারো থেকে একটু উপরে যাওকা, দশ ষোলো লাগাওকা, আরও স্ট্যান্ডার্ড লাগবো, বা বারো বিশ লাগাওকা। আশা করি আপনি বুঝতে পারছেন। মেস্তরি খরচ, আপনার বালু সিমেন্ট, তারপরে রাজমিস্ত্রি খরচ সবটা মিলে আপনার সমান যার, কিন্তু সামান্য খরচ লাগে আপনি কিন্তু সঠিক একটা সুন্দর বাথরুমের যে শেষ ফিনিশিং পরে যে একটা সুন্দর এই ফিনিশিং সুন্দর থাকে আপনি আসলে বঞ্চিত হইরা সামান্য খরচ লাগে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।